এই যে কালকে ঝুড়িতে কাকি গো গাছের যে একটা ডেল, আর ওই পাশে আরেকটা আছে, এই যে বড় ডেল, এই দুটো ডেল পড়ছে ব্যাংকে। আর ডেলের মধ্যে কত আম দেখ কাকি নেস না কেরে নাম নিয়ে আটে যা। সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের আশীর্বাদ ও ভগবানের আশীর্বাদ আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তার জন্য সবাইকে শুভ সকাল। আর কালকে তো সারাদিন বৃষ্টি ছিল, বাইরে বেরোইতে পারি নাই। আজকে আবার বৃষ্টি নাই, আকাশটা এমনি মেঘলা মেঘলা আছে, বাতাস আছে, তো একটু নিচে আসলাম। ভাবলাম কালকে তো সারাদিন বাড়িতেই ছিলাম, ঘরে বাইরে, তো আজকে একটু বাইরে নিচে থেকে আসি। ইনা মানে জলে থাকে না, না তোর না কেন ওইটা পড়বো দেখে যায় পড়ছে।
ও আইসবার গেছে।
কাম here, ইয়ে খাইব যে গাছের পাতা খাইব।
আজকে আর মনে হয়
মনে হয় না। এই যে আকাশে তো মেঘ ভেসে যাইতেছে যে, আজকে আবার দক্ষিণ দিকে যাইতেছে, ওই দিন দুই দিন হইলো উত্তর দিকে গেছে। কিরকম দেখা যায় বৃষ্টি হইলে দেখছো আকাশ নিচে নিচে লাগে। ওই যে কাঠবাগানে একটা গাছ ভেঙ্গে পড়ছে।
কাকা কান্দছে।
কথা হয় না আশায়। দেখ আকাশ একবার নিচে নেমে গেছে গা। এটা যদি রোদ উঠে আবার আকাশ কিন্তু উঁচু দেখা যাইব, তাই তো কই
বৃষ্টি বানাওয়ার পর
দুই একটা ফুটা পড়বা আনছে, ওই জলে বোঝা যায়।
মামুনি যে বাড়িতে আসাল এত সময় জানেন আমরা নিচে যখন দেখছে নেই বাড়িতে, পরে দৌড়ে যায় ফেন হয়েছে। এত তুমি যাও ধরো ধরো, কিছু বলবো না, যাও ধরো, ওই যে তুমি যাবে দেখা যাবো যে। যাও ধরছে যাও, ওটা জলে দিব দৌড়ে।
বাবি গাই নেট না।
বাবারে বাবারে, নামবি কন দিয়ে ইন্দিয়া পড়ে যাবি তো।
কাকা
পড়ছে রে,
করবো না করবো না করবো না।
ও জলে থাকে না তো, তোমার ভক্ত মামা জলে দিছে।
জল থাকে না, টানে থাকে,
কত শখ। আর একটু নিচে দিতে ওই যে হ্যাঁ পড়ছে, দেখছো জলে দিয়ে না কেন হ্যাঁ পড়ছে।
জল থাকে না, টানে থাকে, টানে থাকে গাছ।
এই জানো দৌড়ে বের যাবো গাজি। এই কই যাবো কই যাবো? তুমি কি আর আইছো দুপি কাম পাও না, বৃষ্টির মধ্যে দুপি আইছো হাত তুলবার।
বৃষ্টির মধ্যে শাক ভর্তা খামা।
আকাশটা তো ভাল লাগবানছি না, নিচে না, এই ধরছে দেখতাম আমি ধরছে রে,
জলে না মনে তো
চাই দিল দিছে।
এটা জলে থাকে না তো।
তোর মামি দিয়ে জলে, তোমার জলে দিব।
আমি সাঁতার জানি না তো,
আসলে জলে দেয় না রে, ওর মামিরে জলে নামাইব,
আমি সাঁতার পারি না। আসো তোমার নিয়ে নামি আসো। এই দৌড়ছে, এবার তোমার নিয়ে নাও। ও আমার আগে আগে যায়।
ও জলে যায় পারি যাবে আনছে। ওই যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে।
বৃষ্টির মধ্যে শাক খাম খালি।
শাকের থেকে বাটা খাও, বাটা ভাল লাগবো। একটু সুর দিছে সেজন্য যে গরু নিচে এনে দিছে। আর এই যে বাছুর। আর কালকে তো ওরাও সারাদিন ঘরের ভিতরে ছিল, আর আমরা সবাই নিচে আইছিলাম, তো বৃষ্টি ফোঁটা পড়ার জন্য সবাই বাড়িতে চলে গেছে। এখন আমিও যাবো গা, একটু বেশি ইয়ে করে আসি। আর সবাই অনেক সময় কথা টথা বললাম। এই যে কাকি গো ভেন্ডি গাছ, ভেন্ডি ধরছে, ওই যে একটা অনেক, ওই যে ফুল ধরছে অনেকগুলা, ভেন্ডি ধরবো। এই যে মরিচ গাছ, এই যে সামনে কাদের জন্য ছাগল, আর এই যে অনেক বাতাস আসছে।
মামুনি আবার ওই পাশের মামির সাথে রয়েছে, আর মামি শাক তুলতেছে। যে বৃষ্টির ফোঁটা ঘন ঘন পড়তেছে, মনে হয় জোরে নামবো বৃষ্টি। এই যে আকাশ পুরোটাই অন্ধকার হয়ে গেছে। ওই যে দিক দিয়ে তো মানে বৃষ্টি নামছে, সাদা দেখা যায়। হ্যাঁ চলো বাড়িতে যাই, বৃষ্টি নামতেছে, বাড়িতে যাবো, চলো চলো, উঠো উঠো উঠো। মামুনি খালি বৃষ্টিতে স্নান করবো না করছি, তাই তো কবেনছে। আমি কালকে রাত্রে শোল গরম গেছে, কয় বৃষ্টিতে স্নান করলে তো শোল ঠান্ডা হইব। তো এই যে বাড়িতে এসে পড়ছি এখন। কৃষ্ণা তোর গোলাপ গাছ না বেকা পড়ে গেছে গারে। এই যে বর্দার ফুল গাছ, এই যে একটা, এই যে একটা, এই যে এই জায়গায় গোলাপ ফুল যে কতগুলো ধরছে, ভিতরে আর যাবো না। আরে লাই বুনু কো, তুই নাকি করস? কিসে কি কইছে?
স্টপ করো, স্টপ করো, এই তুমি স্টপ করো।
ক কি হইছে? ক নাকি লুকিয়ে রাখছিস, কি জানো লুকিয়ে রাখছে লিখন। এ লিখন, এই যে কাকিল, ও যে নিলাই তোকে মুরগি নিয়ে গেল খোয়ার গুলা গেছে গা, ডাক দিয়ে নে, ডাক দিয়ে নে ধর দিছে। আজকে আর সারাদিনে বৃষ্টি হয় নাই, রোদ উঠছিল হালকা দুপুরে, এখন আবার রোদ একটু কম। মামুনির এখন যে খাইয়ে দিব, আবার মামির সাথে নিচে আইছে। ওই যে এ মামুনি তুমি খাইবা না? কয় না না খান রাখবো, আসো। জ্বর জ্বর, শোল গরম, জ্বর আইছে দুপুরে থেকে। খাইবার কবানছি খাইবো না, খালি ভাল লাগে না। এই যে বুঝেছে নাও, খেয়ে নে, ওষুধ খাও, ওষুধ খাইয়ে দেই, তেসে জ্বর কমবো। ইনে আবার খাই কেমনে? আসো খুলে আসো। যে রুগী আমাগো জ্বর আইছে আজকে না মনে দুপুর থেকে
আপনি হ্যান্ডস আপ,
নিচে নিয়ে আইছিল, আর নিয়ে যায় নিয়ে যায় খাইয়া দেই, খালি না করবান যে কিছু খামো না। না মামনি, হ কিছু না খেলে ওষুধ খাবে কেমনে?
কে আর কি হইছে?
জ্বর কমবো না তো, জ্বর আইছে দশ শরীর গরম। এই পাশে কাকিরা খাওয়া দাওয়া করতেছে। কি রান্না হয়েছে কাকি গো?
নিরামিষ তরকারি রাঁধছে, মাছের।
তরকারি আছে, মাংসের তরকারি বান মাছ ভাজি করছে,
মাছ ভাজি, তারপর ডেল।
তারপর ডেল আছে।
এই যে পাশে মামনি তো জ্বর আইছে, যে দেখতে কেমন জানি দেখা যাবে সে। ওষুধ দিছিলাম, ওষুধ খেয়ে পারে নাই, বমি করে ফালিয়ে দিছে। না বাবা, আর একটু কমছে যে জল দুপুরে থেকে ওখানে শরীরটা একটু ইয়ে আছে। ন এটা আসে কে
ওষুধটা একটু ভালো আবার খেয়াল লিখে
ওই ছোটা করে দিছিলাম, ওইটা যদি খেয়ে হারতো পরে গেছে যে অর্ধেক কি করে দেই, ওইটুকু দিবার যে পরে একটুকু যে ফালিয়ে দিল। চলো যাই, সেইটা আসি কে।
ভাই তুমি কি ভালো আছো? আমি না আমি ভেঙে যাবো।
একটা গান গাছে বাবা, পারো না একটা বানা পারো একটা গাও।
পারি না, পারি না, পারি না।
ওই যে কি জানি গেলা আমি তো শুনি গানটা।
ওই মা।
তোমরা কি খাওয়া দাওয়া করতেছ?
খাওয়া করা
অনেক কিছু।
আমি খাইছি।
খাওয়া করছো। আজকে আমাদের নিরামিষ তরকারি, আগে
বৌদি যে পেলে খেয়ে বানছে,
মাছ ভাজি,
কার মুখে দেয় না, ওই যে কইছে কার মুখে দিব না ওনার। কেঙ্কা লাগে খাইতে?
বালকা লাগে, বালকা
বালা বালা লাগে, বালা। মাছ ভাজিটা গরম গরম খেলে আর বেশি স্বাদ লাগতো মনে হয়।
গরম লাগলো না, দুদিন মধ্যে ই হয়েছে।
দাঁতে ব্যথা
আমার হলে আমরা কয়দিন ধরে হনা বলে থেকে আমরা ডরে খালি।
না, ওখানকে হাসপাতালে নিয়ে যাই, ভর্তি করে আহি। ওই যে দাঁতে ব্যথা। নিলয়, তুমি কি দাওয়াত খাইতে আইছ?
ভাত খাইনি, কারেন্ট বানাইলো আবার ঘর থেকে বাইরে আর কারেন্ট
নিলয়, হ্যাঁ হ্যাঁ নিলয়, তুমি কি দাওয়াত খাইবে?
নীলের বানা আবার জ্বর উঠপান তোর গরম লাগে।
ব্যয় বনে রে কি খালি জরাই ফেলছে।
আরে কালকে রাত্রে
আমি ধরা পারবো, আমার ডর করে। খামচি দিব। এই যে বক্তর খরগোশ বেরিয়ে গেছে ঘর থেকে, এই যে একটা, ওই যে একটা দিকে লাফাইতেছে।
ঘুম পারো।
মামুনি আবার দৌড়াইতেছে এটার সাথে। এ বাবা, এদিকে চলে যাবে, চলে যাবে। এই যে পাশ দিয়া কৃষ্ণকে বাড়িতে এসে পড়ছে খরগোশ। এই যে আবার কুকুরে কামড় দিব, ওদিক যাও। এই যে পাশে আবার কৃষ্ণর দুইটা খরগোশ আছে, এই জায়গায় দেখা করতে আইছে। তুমি কি দেখা করতে আইছো? ওই যে সাক্ষাৎ করতেছে। শেষ কথা বলে শেষ। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কেমন করে, কেমন করে দেখি তুমি কেমন করলা, আবার করো তো। আর এই যে ভিতরে দুইটা হচ্ছে কৃষ্ণর।
হঠাৎ করে যে কেন মামনি জ্বর আসলো বুঝতেছি না। আর মামনি হচ্ছে মানে দুপুরের একটু আগে আর বাবার কথা বলতেছে যে মা বাবার একটু ফোন দিয়ে দাও। আমি বলছি বাবারে ফোন দিবা কেন? বলে যে কথা বলবো। তো বুঝতেছি না, হয়তো ওর বাবার কথা মনে পড়ছে সেজন্য জ্বর আসলো নাকি। তারপরও নিয়ে যখন বলছে তারপর আর কি নিয়ে একটু শুয়ে আসলাম, তো আরে ঘুমানাইছি। তারপর এটা খাওয়া দাওয়া করছে। আর খাওয়া দাওয়া করে এখন ওই যে বিকেলবেলা ওষুধ খাওয়াইছিলাম, তো ওষুধ আর কি খাই নাই, বমি করে ফালিয়ে দিছে। পরে বললাম যে একটু হাঁটাহাঁটি করি, আরও ভালো লাগবো না। আবারই বাকি খাবার বইছ দাওয়াত নিলর ডাকি তুমি বইছ,
একজনের দাওয়াত রক্ষা করলে
আরেকজনের রক্ষা করবো আনছে। মামুনি আবার, আমি আবার ওই পাশে গেছি, মামুনি আবার যে লিখনের সাথে আইসা পড়ছে, দেখি কোন জায়গায়। আর ওই যে ওই পাশে যে কাকি কাছে, আর বুঝতেছি না ওর বাবার কথা মনে করার জন্য জ্বর আসলো নাকি, মানে চিন্তা করছে সেই জন্য নাকি। তো এখন কি করব বুঝতেছি না ওরে নিয়ে। ও মাঝে মাঝে যখন বলে তখন খুব খারাপ লাগে, মানে ওরে বলতেও পারি না, ইয়ে করতে পারি না। আর ওই যে ও কাকির সাথে বৈশা রয়েছে এইসা নিয়ে, মানে জ্বর না থাকলে দৌড়াদৌড়ি করতো, জ্বর সেই জন্য আর কি চুপচাপ বসে রয়েছে। কাকি রাখি খাওয়া দাওয়া করে হ্যাঁ নিচে বসে রয়েছে বাতাস দিকে। কি দেখছো? খাইছি দেখছো? তোমার কয় নাই? তোমার না কয়ে খাইছি, তুমি খাইছো?
বন্ধ আছে না?
এই জায়গাতে মানে রকেট গেছে না, দাগ হয়ে রয়েছে। ওই পাশে কুকুরে ডাকাডাকি করতেছে, এটা আবার সেজন্য দৌড়ে যাইতেছে। আর বিকেলে ঠান্ডা ঠান্ডা পরিবেশটা ভালোই লাগে। যাই এখন বাড়ির দিকে যাই, আসছিলাম একটু হাঁটাহাঁটি করলাম। মামনি মাঝে মাঝেই বলে যে আর বাবারে ফোন দিয়ে দিতে, তো কথা বলতে চাই। ও ভাবে যে হয়তো প্র্যাঙ্ক করতেছে, হয়তো কোথাও গেছে, তো হয়তো লুকিয়ে আছে, আমরা বললে হয়তো আসবো, সেজন্য আমাদের আয়না দিতে বলে, বলে যে আমার আয়না দাও।
আর যদি কিছু বলে পরে ও বলে যে আমাদের মনের মধ্যে আছে, আমি বলছি, হ্যাঁ আছে, সবার মনের মধ্যেই আছে, কিন্তু এর থেকে তার কি বেশি কিছু বলা পারব না, আর কি বলবো। বলে যে আইনা দাও, আমি কথা বইলে আবার চলে যাইব না, যে আমি কথা বইলে তারপরে আবার চলে যাইব না, তখন বলবো কি কি বলছে ওর কথা। আর মাঝে মাঝে হ্যাঁ চলো বাড়িতে চলে যাই, চলো চলো বাবাই, কি হ্যাঁ রকেট গেছে উপরে, চলো।
আমি দেখতাম
কখন গেছে দেখিনি তো বাবা। তো আমি আর কি বললাম, তখন কুলে নেই, আদর টাদর করলে পরে একটু ই হয়। এই তো। আর এখন সন্ধ্যা গেছে, আজান দিতেছে ওই পাশে, তো এখন বাড়িতে চলে যাই। আর এর আগেও তো বলছি যে নিজেদেরও যতটা খারাপ লাগে ওর থেকে বেশি খারাপ লাগে। হ্যাঁ চলো,
এনে তো এটা আম পারলাম না,
এসে পড়ছে। আর মামুনি বাবা চলে যাবার পরেও ও 3-4 দিন খুব জ্বর কষ্ট করছে,
এনে ব্যথা দেয় এমনি।
তখন শুধু জ্বরে তো বারে বারে। আবার ওই দিনও স্বপ্নে দেখছে ওর বাবার কুলে নিছে, পরে রেখে গেছে, পরে কান্না করে ঘুমে থেকে উঠে পড়ছে।
এটা আমি।
ওই যে কাকি গো হাঁস খাইতেছে, এখন ঘরে যাইবো গা। তো আমরা তো নিচে গেছিলাম একটু হাঁটাহাঁটি করার জন্য, সন্ধ্যা হয়ে গেছে সেজন্য এসে পড়ছি বাড়িতে। আর মামুনির তো জ্বর আইছে, সবাই মামুনির জন্য আশীর্বাদ করবেন, মামুনির জ্বর জানি তাড়াতাড়ি সেরে যায়। আর আজকে আমাদের ভিডিওটা আর বড় করবো না, আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।